নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের রুই মাছের টক ঝাল রান্না করে দেখাবো। তার জন্য এখানে কয়েক টুকরো রুই মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন প্রথমে মাছগুলোকে আমি একটু লবণ হলুদ মাখিয়ে নেব। তাই দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। এখন ভালো করে আমি মাখিয়ে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে 10 মিনিট রেখে দেব। রান্নার জন্যে আমার যে মশলাটি লাগবে সেই মশলাটি আমি তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। তার মধ্যে দিয়ে দেব প্রথমে 2 চামচ চা চামচের সর্ষে, 1 চামচ জিরে, 4টে কাঁচা লঙ্কা। এখন সমস্ত কিছুকে সুন্দর করে পেস্ট তৈরি করে নেব। রান্নার জন্যে এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে প্রথমে ভেজে নেব। মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো কিন্তু খুব লাল লাল করে ভাজবো না, এপিট ওপিট একটু লাল লাল করে ভাজা হলেই তুলে নেব। এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটু কালো জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নগুলো একটু নাড়িয়ে নেব। এখন ফোড়নগুলো থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। এখন দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো। টমেটো দিয়ে একটু নাড়িয়ে নেব, বেশি ভাজার দরকার নেই, সামান্য একটু নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নিয়েছি। এখন যে মশলার পেস্টটি আমি করে রেখেছিলাম সেই পেস্টটিকে এর ভিতরে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন সব কিছুকে একটু নাড়িয়ে নেব। সব কিছুকে নাড়িয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
এখন এটাকে একটু ফুটিয়ে নেব। ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভাজা মাছগুলোকে দিয়ে দেবো। সাথেই দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু টক ঝাল, ঝালটা একটু বেশিই দিতে হবে, তবে আপনারা যে যেমন ঝাল খান তেমন বুঝে ঝালটা ব্যবহার করবেন। আর দিয়ে দেবো কয়েকটা টমেটো কুচি। এখন আরও কিছুক্ষণ মাছটার সাথে এই লঙ্কা টমেটোটাও ভালো করে ফুটিয়ে নেব। সব কিছুকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে আমার মাছ, টমেটো, লঙ্কা সব ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমার রেডি হয়ে গেছে রুই মাছের টক ঝাল। বন্ধুরা, অনেক সময় মুখে অরুচি চলে আসে, তখন মুখের রুচি ফেরাতে একবার এই টমেটো দিয়ে রুই মাছের টক ঝাল রান্না করে দেখবেন, মুখে রুচি ফিরে আসবে। এখন এটা আমার রেডি, নামিয়ে নেব।